আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে মূলত আমরা দুইটা পর্দার ডিজাইন দেখাবো। দুইটা ডিজাইন একদম স্পেশাল এক্সক্লুসিভ আউটলুকের। একটা হচ্ছে এই আফিয়া সেট, আরেকটাও দেখাবো, সেটা হচ্ছে আমাদের হুরমাত আবায়া। দুটো ডিজাইনেরই কয়েকটা কালার ভ্যারিয়েশন পাবেন, সবগুলো কালার ডিটেলস জানিয়ে দিব, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই আফিয়া সেটের মেইন বৈশিষ্ট্য হচ্ছে আফিয়া সেটের এই নিচের পোর্শনটাতে যদি দেখাই, এরকম করে খুবই সুন্দরভাবে কুচি আছে, কুচিগুলো অনেক সুন্দর। সামনে পিছনে দুইটা লেয়ারেই পাশে আপনি কুচি পাবেন। দেখেন খুবই সুন্দরভাবে কুচি আছে সামনে পিছনে দুই পাশেই, আর ঘের কিন্তু অনেক বিশাল, আর কুচিগুলো অনেক সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দরভাবে কুচিটা দেওয়া। আর এটা স্লিভসের পোর্শনটাতে, ভিতরে বোরকাটা একটু দেখাই, আমি হিজাবটা উঠিয়ে নিলাম। এই যে স্লিভসের এই পোর্শনটা কিন্তু অনেক সুন্দর, এখানে হাতাটাতে কুচি দেওয়া আছে, দুইটা বাটন আছে। ডিজাইনটা একটু ডিফারেন্ট ভাবে আমরা তৈরি করেছি কিন্তু। আর এই যে আফিয়া সেটের উপরে যে হিজাবটা, হিজাবটা কিন্তু খুবই লং, দেখেন হিজাবটা খুবই লং, সামনে দেখে বুঝতে পারছেন। আর স্লিভসের এই জায়গাটা সুইমলেস করা, এখানে ফাড়া, হাতটা এখানেই থাকবে। ব্যাক সাইডটা দেখেন কতটুকু লং, বিশাল লং দেওয়া হয়েছে। বিশেষ করে আমরা সবগুলো ডিজাইন এমনভাবে তৈরি করি যাতে মা বোনদের পর্দাটা অ্যাকুরেটলি মেনটেন হয়, পর্দা নিয়ে আলাদা করে কোনো চিন্তা করতে না হয় যাতে। আর এই থুতনির এই পোর্শনটাতে ইলাস্টিকও আছে, খুব সহজেই শর্ট টাইমে পরে ফেলা যাবে। আর বেল্টও পাচ্ছেন কিন্তু, সাথে কিন্তু দুই লেয়ারের লং নিকাবও থাকবে। এরকম দুই পার্টের লং নিকাব সহ পাবে, এরকম দুই পার্টের লং নিকাব সহ কিন্তু এই আফিয়া সেটটি আপনি পাবেন। আমাদের এই আফিয়া সেটের আর দুটো কালার ভ্যারিয়েশন আছে, একটা হচ্ছে এরকম কলিজা কালার, একটা হচ্ছে ডিপ গ্রিন কালারটা, এটা হচ্ছে বটল গ্রিন কালার, খুবই সুন্দর। আপনাদের যে কালার পছন্দ হয় সেই কালারটাই নিতে পারবেন। আমি শুরুতেই বলছিলাম ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট, এক্সক্লুসিভ ভাবে তৈরি করা, সারা দেশ থেকে নিতে পারবেন। হিজাবটা অনেক লং, মালয়েশিয়ান স্টাইলের হিজাবটা দেওয়া হয়েছে, খুবই সুন্দর। নিকাব হিজাব সব ফুল সেটটা আপনি নিতে পারবেন মাত্র 2800 টাকায় সারা দেশ থেকে। ডিজাইনটা ডিফারেন্ট, খুবই সুন্দরভাবে তৈরি করা। নিচের লেয়ারে কুচিটাও অনেক সুন্দর দেখায়, দেখেন অনেক সুন্দর দেখায়। হাতাটাও অনেক সুন্দর, হাতাটা দেখাইছিলাম আপনাদেরকে। এই যে স্লিভসের পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের স্পেশাল আরেকটি ডিজাইন, এটা হচ্ছে হুরমাত আবায়া। হুরমাত আবায়া খুবই সুন্দর, যে দেখেছে সেই পছন্দ করেছে হুরমাত আবায়াটা। হুরমাত আবায়ের সামনে পুরোটা প্যানেল জুড়ে এখানে একদমই উপর থেকে নিচ পর্যন্ত একটা চেইন থাকবে, হোয়াইট পাইপিনের লেয়ার আছে। আরেকটা বিষয় হচ্ছে এই যে স্লিভসের পোর্শনটা খুবই ডিফারেন্ট, হাতার এই জায়গাটা একটা বক্স করা আছে, দেখেন হাতার এই পোর্শনটাতে বক্স করা আছে, আর হোয়াইট ফ্যাব্রিক্সের লেয়ার আছে। কফ হাতা দেখেন দুইটা বোতামও আছে কিন্তু। ডিজাইনটা একটু ডিফারেন্ট ভাবে তৈরি করেছি। ফুল সেটটা আপনি পাবেন জাফরান ফ্যাব্রিক্সের উপরে, অরিজিনাল হুরমাত আবায়ার সামনে হচ্ছে হিজাবে দুটো পার্ট, পিছনে হচ্ছে দুটো পার্ট আছে। আর এই যে একটা ঝুলতেছে দেখতেছেন, এটা হচ্ছে নিকাবটা। নিকাবটা আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। এরকম লং নিকাব পাবেন, এরকম একটা নিকাব থাকবে, আপনি বোরকা পরার পরে নিকাব পরে হিজাবটা পরে ফেলতে পারবেন। হিজাবটা খুবই ডিফারেন্ট, হিজাবটা ডাবল লেয়ারের, সামনে দুটো পার্ট, পিছনেও দুটো পার্ট আছে। হিজাবের থুতনির পোর্শনটাতে আপনি এটা ইলাস্টিক পাচ্ছেন, খুব সহজেই পরে ফেলতে পারবেন। দেখেন হিজাবটা কতটুকু লং দেওয়া, একদমই ইজিলি পরতে পারবেন। আর যে কোনো অনুষ্ঠানে পরে যাওয়ার জন্য কিন্তু বেস্ট হবে। ডিজাইনটা ডিফারেন্ট এবং এক্সক্লুসিভ। ফ্যাব্রিক্সের আরো কয়েকটি কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আরো স্পেশাল কয়েকটি কালার আছে, এটা হচ্ছে টিল কালারটা। টিল কালারটা দেখেন কতটুকু সুন্দর দেখায়। ফ্যাব্রিক্সের গ্লেজিনেস ভাবটা আমার কাছে খুবই বেশি ভালো লাগে। এটা হচ্ছে জাফরান ফ্যাব্রিক্সের উপর তৈরি করা টিল কালার। হিজাব বোরকা ফুল সেটটা কিন্তু আপনি পাবেন, নিকাব সহ থাকবে। সামনে দুটো পার্ট হিজাবের, পিছনে দুটো পার্ট, সাথে নিকাব আছে, স্পেশাল বোরকাটা পাচ্ছেন। এটা একটি কালার, লাইট নোট কালার, খুবই সুন্দর দেখায়। লাইট কালারটা খুবই সুন্দর।
আপনার যে কালারই পছন্দ হয় সেই কালারটাই নিতে পারবেন। আপনার কোন কালারটা ভালো লেগেছে আপনি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে জলপাই কালার, আমি শুরুতেই বলছিলাম এরকম একটি লঞ্চ কাপ থাকবে। দেখেন জলপাই কালারটা আপনার পছন্দ হয় কিনা, জলপাই কালারটা অনেক সুন্দর। সারা দেশ থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য কোনো টাকা অগ্রিম দেওয়ার ঝামেলা নেই। প্রোডাক্ট হাতে পেয়ে কোয়ালিটি যাচাই করে আপনার পছন্দ হলে আপনি টাকা দিয়ে রিসিভ করবেন। কোনো সমস্যা মনে হলে রিটার্ন করতে পারবেন। তবে ইনশাল্লাহ আমাদের কোয়ালিটির জায়গা থেকে আমরা 100% ট্রাই করি অ্যাকুরেট প্রোডাক্টটা যাতে আপনাদেরকে দিতে পারি। হুরমাত আবায়াটার প্রাইসটা ডিসকাউন্ট প্রাইস নির্ধারণ করা হয়েছে মাত্র 3350 টাকা। রেগুলার প্রাইস নির্ধারণ হয়েছিল 3800 টাকা, পরে চিন্তা করলাম একটু ডিসকাউন্ট দিতে হবে মাস্ট, পরে 500 টাকা ডিসকাউন্ট করা হয়েছে। 3350 টাকা স্পেশাল হুরমাত আবায়াটি নিতে পারবেন। যে কোনো অনুষ্ঠানে, যে কোনো অকেশনে পরে যাওয়ার জন্য বেস্ট হবে। আপনি আপনার নিজের জন্য অথবা ফ্যামিলির কারোর জন্য এই সেটটি অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য এই মতো হোয়াটসঅ্যাপে অথবা পেজ ইনবক্সে নক করতে পারেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।